GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব। GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব। GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব। GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব। GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব। GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব। GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব। GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব।
GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব। GK With Kiron চ্যানেলে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রশ্নপত্র খুব সুন্দর হয়েছে, বেশিরভাগ কমনের মধ্যে। তোমাদের কেমন পরীক্ষা হলো আমাকে কমেন্ট করে জানাও। এই ভিডিওতে শুধু প্রশ্ন দেওয়া হলো, পরের ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করব।